এদিন চলে গেছিলাম এক বিয়ে বাড়িতে খাতি। তা যাই এই যে প্লেট আর গিলাস দিয়ে বসাই থুয়ে দিছে, সে ভাত মাত আনার তো নাম নাই, বসেই রইছি। পেটে খিচ দইরে যে খিদে লাগিছে, আইসি খাতি, তা বসে থাকতে ভালো থাকে কন দি বিয়ে বাড়ি গেছি খাতি, ঘিরানে নাকে নাক চলে যাচ্ছে। তা বিটাকে করছি কখন খাবার দিবা কখন খাবার দিবা, কতি কতি এই যে এই বড় ভাইটা এই যে ভাত নিয়ে চলে আইছে। তা প্রথমে হলো এখানে পোলাও দিয়ে দিছিল আর দিয়ে দিছিল সালাদ, সাথে ছিল বেগুনি। যদিও এটা হিন্দুকে বিয়ে ছিল তো এই জন্যই বেগুনি তো মাস্ট বি দেবেই। তাই এই যে খাতি খাতি তারপরে নিয়ে চলে আসলো ডাইল। আমার তো ডাইল হচ্ছে সবচেয়ে ফেভারেট। বিয়ে বাড়ি গেলি আগে আমি ডাইল খেয়ে পাগল হয়ে যাই। ডাইল খাতি খাতি মনে হচ্ছিলাম শুধু কি ডাইল দিয়ে বজাই দেবে কি না, পরে দেখলাম যে না রোস্টও আছে, এই যে রোস্ট নিয়ে আইছে। এখন তো খুশি হয়ে গেছি, তো ডাইল আর রোস্ট মজা করে খাচ্ছিলাম। তা খাতি খাতি করছি কি শুধু কি রোস্ট দিয়ে বজাই দেবে না নাকি আরও কিছু আছে না না আছে কি ডা জানি, যাক যা দিছে তাই দিয়ে আগে খাই এনি ফ্যাট বইরে। তা খাচ্ছিলাম, খাতি খাতি এনে চলে আসলে দেখলাম খাসির মাংস। আমি কচ্ছি ওরে আল্লাহ বড় খান দে বড় খান দেন, এই একখান দুইখানে কি হয় নে। পরে উনি আমার চার পাঁচখান দিছে, পরে তো আমি খুশি হয়ে গেছি, এখন সব খাবো। খাতি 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 এই যে টিসনা হয়ে গেছে, পরে একটু এই জায়গাতে একটু মজো খাইয়ে নিলাম। খাতি খাতি এখন এই যে আবার খাচ্ছি। আজকে সব খাই সাফ করে দিয়ে যাবো বিয়ে বাড়িতে। আরে গেছি বিয়ে বাড়ি খাতি, তা না খাইয়ে যদি এই লজ্জা করে বসে থাকি তাহলে কি হবে না? আমি আবার ছোটোবেলায় এরম লজ্জা টজ্জা পারতাম, এখন আর পাই না, এখন বড় হয়ে গেছি, এখন বুঝি যেহেতু খাতি গেছি ফ্যাট বইরে আগে খাইয়ে নি, লজ্জা পরে করবানি। ভাত খাওয়ার সাথে লজ্জা কিসির বোঝেন না। তা খাওয়ার শেষে চলে আসলো এই যে দই। তা ভাবলাম ঠিক আছে দই যখন চলে আসে তা দইটাও খাইয়ে নি। আর ভাতের শেষে আমার এরম দই খাতি ভালোই লাগে। তাই এই ছিল বিয়ে বাড়ির খাবার।